আমি যেটা বারবার বলেছি, আরো একবার বলছি, এই রাজ্যে একটা পরিবর্তন অত্যন্ত দরকার, না হলে এই রাজ্যটা একেবারে বিপদে পড়ে গেছে। দু হাজার এগারোতেও আমরা পরিবর্তন চেয়েছিলাম, পরিবর্তন এনেছিলাম, তখন সামনে ছিলেন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে আরো একটা পরিবর্তন আনতেই হবে, যেটা ছাড়া এই পশ্চিমবঙ্গের এই মুহূর্তে আর কোনো রাস্তা নেই। দু হাজার এগারোতে যারা পরিবর্তন চেয়েছিল তাদের প্রত্যেককেই তৃণমূলী বলে দাগিয়ে দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশে যারা পরিবর্তন চাইবেন তাদেরকে বিজেপির দালাল বলে দাগিয়ে দেওয়া হবে। ভবিষ্যতে যদি কোনোদিন বিজেপি যদি ক্ষমতায় আসে, তাদের বিরুদ্ধে যদি কোনোদিন পরিবর্তন চান, তাহলে তখন যে বিরোধী থাকবে তাকে তাদের দালাল বলে দাগিয়ে দেওয়া হবে। এটা নতুন কোনো ঘটনা নয়। যদি কেউ পরিবর্তন চায়, পরিবর্তনের ফসল যারা ঘরে তুলবে সেই প্রধান বিরোধী দল, সবাই মনে হবে তাদের হয়েই কথা বলছি। কিন্তু বিজেপির অ্যাকচুয়ালি এই রাজ্যে হালটা কি? বিজেপি তাদের ঘোষিত নীতি, কেন্দ্রে বিজেপির বলিষ্ঠ নেতারা যে নীতিগুলো চালু করেন, আমাদের বাংলায় বিজেপি আবার সেই নীতিগুলোকে বুড়ো আঙুল দেখানোটাই কাজ হয়ে দাঁড়িয়েছে। Narendra Modi, Amit Shah, জেপি নাড্ডা যে ঘোষণাগুলো করছেন যে দলের মধ্যে সুস্থ নির্বাচন করে দলের পদাধিকারী বেছে নেওয়া হবে, যাতে যোগ্যরা উঠে আসতে পারে রাজনীতিতে, তার জন্য মোদি, শাহ এবং নাড্ডাজি চেষ্টা করছেন। কিন্তু আমাদের বাংলায় কি হচ্ছে? আমাদের বাংলায় ইলেকশনের নামে পুরোটাই ঢপের সিলেকশন হয়ে যাচ্ছে। বিজেপির নেতারা প্রত্যেকেই নিজের কাছের লোক, নিজের বন্ধু বান্ধবী, যেখানে পাচ্ছেন যাকে পাচ্ছেন পদে বসিয়ে দিচ্ছেন। কি বিশ্বাস হচ্ছে না তো? আপনারা যারা আমাদের প্রতিবেদন দেখেন, আমার প্রতিবেদন দেখেন, ভালো করেই জানেন যে প্রমাণ, তথ্য, যুক্তি ছাড়া আমি কোনো কথা বলি না। এই মুহূর্তে আমাদের বঙ্গ বিজেপিতে, বঙ্গ বিজেপির নেতারা কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সাহায্যে কিভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের প্রকাশ্য নীতি, মোদি, Amit Shah এবং জেপি নাড্ডার প্রকাশ্য নীতি যে দলে যোগ্যদের স্থান দেওয়া হবে, যোগ্যদের পদে বসানো হবে, সেইটাকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে ইলেকশনের নামে সিলেকশন করছেন পুরোটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিজেপির ইলেকশন চলছে, আপনারা সবাই জানেন, বিভিন্ন পদে ইলেকশন চলছে, মন্ডল সভাপতি, জেলা সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি। একেবারে লাস্ট যে নোটিশটা আপনারা পেয়েছেন বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, সেখানে ছজন সাংগঠনিক জেলা প্রেসিডেন্টের নাম ঘোষণা করা হয়েছে, আপনারা সবাই দেখে নিয়েছেন। উত্তর দিনাজপুর, নদিয়া দক্ষিণ, যাদবপুর, মথুরাপুর, ঝাড়গ্রাম, কাটোয়া। এবং তারপর থেকেই বিতর্ক শুরু হয়ে গেছে। যেহেতু একটা দলের আভ্যন্তরীণ ব্যাপার, তাই এদিকে নাক গলায়নি। কিন্তু রাজ্য বিজেপি যারা এই রাজ্যের প্রধান বিরোধী দল, আমরা যারা পরিবর্তনের পক্ষে আছি, অনেক মানুষ প্রশ্ন করেন আপনি কোন দলে আছেন, কোন পক্ষে আছেন? আমি পরিবর্তনের পক্ষে আছি। দু হাজার এগারোতেও ছিলাম, দু হাজার ছাব্বিশেও আছি। ফলে পরিবর্তনের পক্ষে আছি যখন বলছি, তার মানে আমি এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পরিবর্তন চাই।
আমি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পরিবর্তন চাইলে সবচেয়ে বেশি লাভবান কারা হবে যদি পরিবর্তন হয়? প্রধান বিরোধী দল বিজেপি। এই মুহূর্তে এখন যা পরিস্থিতি, ভোটের শতাংশ বলছে এই রাজ্যে এখন কংগ্রেস বা সিপিএম বিরোধী দল হিসাবে এদের অস্তিত্ব একেবারেই নেই। তাই পরিবর্তন হলে বিজেপি ক্ষমতায় আসবে। সেই বিজেপি নিজের সাংগঠনিক দায়িত্বগুলো কিভাবে করছে? ইলেকশন হবে, অর্থাৎ এই যে মন্ডল সভাপতি নির্বাচন, এখানে ইলেকশন হবে। যারা মন্ডল সভাপতি বলে নিজেদেরকে বিবেচনা করছে তারা কাগজপত্র জমা দেবে, নমিনেশন জমা দেবে, মন্ডল সভাপতি পদে নমিনেশন জমা হবে এবং সেখানে যারা এই এক একটা মন্ডলের যারা নেতা আছেন, সক্রিয় কর্মী আছেন, তারা ভোট দেবেন। জেলা সভাপতি, জেলা সাংগঠনিক জেলা সভাপতির সভাপতি নির্বাচন হবে, সেখানে কারা ভোট দেবেন? মন্ডল সভাপতি এবং জেলার পদাধিকারী যারা আছেন তারা ভোট দেবেন। কিন্তু ইলেকশনের নামে যেটা হচ্ছে পুরোপুরি সিলেকশন, যে যেখানে পারছে যেমন ভাবে পারছে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাজে লাগিয়ে নেতা নেত্রীরা নিজেদের পছন্দের লোক ঢুকিয়ে দিচ্ছে। বিশ্বাস হচ্ছে না? আমারও বিশ্বাস হয়নি। তাই বিশ্বাস করতে কাকে ফোন করলাম? তাকেই ফোন করলাম যিনি এই ইলেকশনের ব্যাপারটা সবচেয়ে ভালো বলতে পারবেন, দীপক বর্মন, ফালাকাটার এমএলএ, রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদক। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে এই দীপক মন্ডল, আপনারা যদি বিজেপির এই যে দলীয় যে নির্বাচনগুলো হচ্ছে, সিলেকশন হচ্ছে, সেগুলো যদি দেখেন তার নাম আছে। দীপক বর্মন হচ্ছেন স্টেট রিটার্নিং অফিসার। অর্থাৎ এই যে মন্ডল সভাপতি, জেলা সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি যেগুলো স্থির হবে, তার স্টেটের যে রিটার্নিং অফিসার তিনি হচ্ছেন দীপক বর্মন। যেমন নির্বাচন কমিশনার থাকেন, তেমনি বিজেপির এই সমস্ত অর্গানাইজেশনাল অ্যাপয়েন্টমেন্টের নির্বাচন কমিশনার হলেন Dipak Barman, state returning officer. সরাসরি তাকে ফোন করলাম যে দীপক বাবু, এগুলি কি ইলেকশন হচ্ছে নাকি সিলেকশন হচ্ছে? ভালো করে শুনুন, আপনারা বুদ্ধিমান মানুষ, অনেকদিন পলিটিক্যাল লাইনে আছেন, আমার চেয়েও অনেক বেশি বুদ্ধি রাখেন। Dipak Barman M L A Falakata, state returning officer ঠিক কি বলছেন ভালো করে বোঝার চেষ্টা করুন।
দেববাবু নমস্কার, আমি মানব গুহ বলছিলাম the news Bangla থেকে।
হ্যাঁ বলুন।
একটা ছোট্ট প্রশ্ন ছিল, বলছি এই যে আপনি তো এই স্টেট রিটার্নিং অফিসার অর্গানাইজেশন যে অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে, আমি একটা ছোট্ট শুধু প্রশ্ন করতে চাই, একেবারে যদি একদম লাস্ট অ্যাপয়েন্টমেন্টটা যে লিস্টটা আমার হাতে রয়েছে সেটা দেখিয়ে, এই যে ছজন নিয়োগ হয়েছে, এই একটা করেই কি নাম নমিনেশনের জন্য পড়েছিল, আর কোনো নাম কি পড়েনি?
হ্যাঁ হ্যাঁ। না পড়েনি।
এটাও কি ঠিক যে যতগুলো জায়গায় এই অর্গানাইজেশন অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে একটা করেই নাম পড়েছিল, কোথাও কোনো ইলেকশন হয়নি?
না হয়নি।
তাহলে এটাকে ইলেকশন বলা যায় নাকি এটাকে আমরা সিলেকশন বলবো?
ইলেকশন বলবো।
আপনার কি মনে হয় এটা রাজ্যের মানুষ, বিজেপির সমস্ত মানুষ বিশ্বাস করে নেবে যে কোথাও কোনো পদে নাম পড়েনি এই বাজারে? মনে হয় কেউ বিশ্বাস করবে?
সেটা তাদের ব্যাপার, আমি একটু মিটিংয়ে আছি, তাহলে আপনাকে একটু পরে ফোন করতে হবে। হ্যাঁ, আমি একটা বিধানসভার মিটিংয়ে আছি, আধ ঘন্টা পরে।
মানে আপনি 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 তাহলে এটা বলছেন যতজন যতজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে কোথাও কোনো নমিনেশন পড়েনি, ওই একজন করে নামই নমিনেশন পড়বো পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সম্ভব? আপনার কি মনে হয় এটা সম্ভব? একটা এত বড় পার্টি, এত বড় রাজ্য, এত বড় দল, কোথাও নমিনেশন পড়লো না, একটা করে নমিনেশন পড়লো, আপনি একজন করে ইলেকশন করে দিলেন।
আমি আমি একটু মিটিংয়ে আছি। হ্যাঁ, আমি আপনি পনেরো মিনিট পরে বা আধ ঘন্টা পরে করুন, আমি বলছি, তাহলে বাইরে বেরিয়ে বলতে হবে, মিটিংয়ের ভিতরে আছি।
হুম, ওকে দাদা, ঠিক আছে দাদা, ঠিক আছে।
শুনলেন দীপক বর্মন কি বললেন? যে কোথাও কোথাও একটার বেশি নমিনেশন জমা পড়েনি। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে এত বড় রাজ্য, এতগুলো মন্ডল সভাপতি হলো, এতগুলো জেলা সভাপতি হলো, সাংগঠনিক জেলার সভাপতি হলো, কোথাও একটার বেশি নমিনেশন জমাই পড়েনি। যিনি নমিনেশন জমা দিয়েছেন তিনিই সভাপতি হয়ে গেছেন। অদ্ভুত কাণ্ড। বিজেপিতে কি নেতা নেত্রীর অভাব? কারো কেউ নমিনেশন জমা দিচ্ছে না। ফলে খবর নিলাম, জানেন, এই রাজ্যের বিভিন্ন জেলায় খবর নিলাম বিজেপি কর্মী সমর্থকদের কাছে যে কি ব্যাপার, কেন কেউ নমিনেশন দিচ্ছে না, যখন সভাপতি নির্বাচন হয়ে যাচ্ছে তারপরে কেন চেঁচামেচি করছে। অদ্ভুত কিছু খবর পেলাম জানেন, যে নমিনেশন কাউকে দিতে দেওয়াই হচ্ছে না। নেতারা ঠিক করে নিচ্ছেন সভাপতি কে হবেন, মন্ডল সভাপতি, জেলা সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি, তার রাতারাতি তার একটাই নমিনেশন জমা পড়ছে, বাকি কেউ যে নমিনেশন দিতে হবে, কবে দিতে হবে, কাকে দিতে হবে, কোথা থেকে দিতে হবে, কাউকে কোনো খবর দেওয়াই হচ্ছে না। যারা খবর পেয়ে, নোটিফিকেশন পেয়ে যারা নমিনেশন জমা দিতে যাচ্ছেন তাদেরকে আবার কেন্দ্রীয় পর্যবেক্ষক বড় বড় নেতাদের ভয় দেখাতে হচ্ছে যে অমুক সভাপতি পদে এই লোকটিকে চাই, আপনি নমিনেশন কেন দিচ্ছেন? নেতাদের বিরোধিতা করে আপনি টিকতে পারবেন? ফলে একটাই নমিনেশন আর একজনই সভাপতি। দীপক বর্মনকে জিজ্ঞাসা করলাম, তাহলে একটাই নমিনেশন, একজনেই সভাপতি, এটা ইলেকশন না সিলেকশন? তিনি কোন রকমে বললেন ইলেকশন, কি করবেন? তিনি হচ্ছেন স্টেটের রিটার্নিং অফিসার, কিছু তো বলার নেই। কিন্তু তার মুখ থেকে যেটা আমরা জানতে পারলাম যে কোথাও একটার বেশি নমিনেশন জমা পড়েনি। এবার বিজেপি কর্মী সমর্থকদের কাছে প্রশ্ন করছি, কোন জায়গাতে যদি একটার বেশি নমিনেশন না জমা পড়ে তাহলে সেটা কি ইলেকশন নাকি সিলেকশন? এর মধ্যে আবার বিতর্ক শুরু হয়ে গেছে। কেন্দ্র থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে এই রাজ্যে অন্তত তিনটে জেলার জেলা সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি পদে অন্তত তিনটে জায়গায় মহিলাদের নাম দিতে হবে। সেই সঙ্গে লাস্ট লিস্ট যেটা বিশে এপ্রিল বেরিয়েছে, দেখলাম দুজন মহিলা সাংগঠনিক জেলা সভাপতি হলেন। একটা হচ্ছে নদিয়া দক্ষিণ, দক্ষিণ নদিয়ার অপর্ণা নন্দী এবং কাটোয়া সাংগঠনিক জেলার স্মৃতিকণা বাসু। খবর নিলাম যে এই দুই মহিলার যোগ্যতাটা কি। এই দুই মহিলার যা যোগ্যতা শুনলাম আশি শতাংশ বিজেপি কর্মী সমর্থকদের মুখে, সেটা আমি আর মুখে আনতে পারবো না।
যারা সভাপতি হবেন তাদের যোগ্যতা কি হওয়া উচিত? নিজের বুথে জেতা, তার চেয়ে বড় কথা নিজের বুথে এজেন্ট বসানো। এখন অব্দি যত মন্ডল সভাপতি বা জেলা সভাপতি দেখতে পেয়েছেন আপনারা, খোঁজ খবর নিয়ে জানলাম অধিকাংশই নিজের বুথে জিততে পারেনি এবং নিজের বুথে এজেন্টই বসাতে পারেনি, জেতা তো অনেক দূরের কথা। তার চেয়েও মারাত্মক খবর কি পেলাম? নিয়ম বলছে যে এই সমস্ত অর্গানাইজেশনাল অ্যাপয়েন্টমেন্টে সাধারণত দুবারের বেশি কাউকে রাখা যাবে না, অর্থাৎ মন্ডল সভাপতি দুবারের বেশি হতে পারবেন না, জেলা সভাপতি দুবারের বেশি হতে পারবেন না। অথচ গোটা রাজ্যে যে লিস্ট আমার হাতে এসে পৌঁছলো, নাম আর ব্যক্তিগত কারো নাম বলে কাউকে ছোট করছি না, কারণ এটা হচ্ছে বিজেপির, বঙ্গ বিজেপি দলের সমস্যা। যেটুকু আমার কাছে এলো তাতে চার এক একজন মন্ডল সভাপতি চারবার পাঁচবার করে হয়ে আছে। অর্থাৎ দলের যেটা লিখিত নিয়ম সেই নিয়মকে মানছে না বঙ্গ বিজেপি। মোদি, Amit Shah, জেপি নাড্ডা বলছেন যোগ্যদের সভাপতি পদে বসানো হবে, সেই যোগ্যরা যাতে আসতে না পারে সেজন্য একজনের বেশি কাউকে নমিনেশন দেওয়া হচ্ছে না। এই যে দুজন মহিলার কথা বললাম, দক্ষিণ নদিয়া অপর্ণা নন্দী এবং কাটোয়া সাংগঠনিক জেলা স্মৃতিকণা বাসু, এই দুটো ক্ষেত্রেই খবর হলো একেবারে বড় বড় নেতা নেত্রীর কাছের লোক বলেই তাদেরকে একেবারে সভাপতি করা হয়েছে, তাছাড়া এদের আর কোনো অ্যাডিশনাল যোগ্যতা নেই। এই লিস্ট, এই যে সভাপতির লিস্ট কাদের কাদের পাঠানো হয়? ডক্টর Sukanta Majumdar, ডক্টর শ্রী সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, অমিত মালবিয়া, অমিতাভ চক্রবর্তী, সতীশ ধুন। এই ছজনের লিস্টে দুজন মাত্র বাঙালি, Sukanta Majumdar এবং অমিতাভ চক্রবর্তী। আমি জানি না এই প্রতিবেদন তারা দেখবে কিনা। সুকান্ত বাবু এবং অমিতাভ বাবু যদি এই প্রতিবেদন দেখেন তাহলে এই প্রশ্নটা আপনাদের কাছেও থাকবে, সত্যি কি দীপক বর্মন যেটা বললেন আপনারা বঙ্গ বিজেপিতে ইলেকশনের নামে সিলেকশন করছেন? এতগুলো নির্বাচন, মন্ডল সভাপতি, জেলা সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি, এখানে কোনো জায়গায় একটার বেশি নমিনেশন জমা পড়লো না কেন? বাংলার বিজেপি যারা কর্মী সমর্থক আছে তারা কি এতটাই মূর্খ যে এরা সবাই মেনে নেবে যে একজনের বেশি নাম পাওয়া যায়নি? এটা যদি দলের আভ্যন্তরীণ অর্গানাইজেশনাল অ্যাপয়েন্টমেন্ট হয় তাহলে এই দলটার হাতে আমরা কি করে আশা করবো এরা এই রাজ্যে পরিবর্তন চায়? বিপদ টের পেয়ে গেছেন সুনীল বানসাল, বঙ্গ বিজেপির দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল বিপদ টের পেয়ে গেছেন, কারণ তিনিও জানেন যে ইলেকশনের নামে তিনি সিলেকশনকে মদত দিচ্ছেন। এবং এই যে লাস্ট যে ছটা নাম হয়েছে, এই ছটা নামকে স্বীকৃতি দিয়েছেন সুনীল বানসাল, এবং এই ছটা নামেই যতদূর আমরা খবর পাচ্ছি এর অধিকাংশ নাম হচ্ছে নেতা নেত্রীদের প্রমোট করা, অর্থাৎ অমুক নেতার কাছের লোক, অমুক নেত্রীর কাছের লোক, তাই এরা সভাপতি হবে। সুনীল বানসাল টের পেয়ে গেছেন, তাই তিনি ভোটের আগে দশ মাস পরে ভোট, ভোটের আগে আভ্যন্তরীণ ক্ষোভ নিয়ন্ত্রণ করতে সুনীল বানসাল কি নির্দেশ দিলেন? যে এই যে নতুন মন্ডল সভাপতি, নতুন জেলা সভাপতি, এদের আন্ডারে কমিটি হবে, পঞ্চাশ শতাংশ পুরনো কমিটি থেকে রাখতে হবে।
গাছের একেবারে গোড়াটা কেটে মাথায় জল দিচ্ছেন সুনীল বানসাল। মানুষের মুন্ডুটা কেটে উড়িয়ে দেওয়ার পর শরীরে জল দিয়ে বাঁচানোর চেষ্টা করছেন। মন্ডল সভাপতি, জেলা সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি, বেশিরভাগ ক্ষেত্রে অধিকাংশ জায়গায় নেতা নেত্রীর পছন্দের লোক অপদার্থদের বসিয়ে দেওয়া হয়েছে, এমনটাই বিজেপির প্রচুর নেতা নেত্রীর ক্ষোভ। সেই ক্ষোভ চাপা দিতে সুনীল বানসাল ঠিক করলেন যে যে নতুন কমিটি হবে আভ্যন্তরীণ সাংগঠনিক ত্রুটি শুধরে নিয়ে পঞ্চাশ শতাংশ সেখানে পুরনো কমিটি থেকে রাখতে হবে। তিনিও বুঝে গেছেন যে নেতা নেত্রীদের সংগঠনের সঙ্গে যুক্ত না থেকে নেতা নেত্রীদের কাছের লোক হয়ে যারা সভাপতি হয়ে যাচ্ছেন তারা নিজের মতো করে কমিটি গড়বে এবং সেটা দু হাজার ছাব্বিশের ভোটে বিজেপিকে প্রচন্ড বিপদের মুখে ফেলে দেবে। ফলে সুনীল বানসাল ঠিক করলেন যে সবাইকে বাদ দেওয়া যাবে না, পুরনো কমিটির পঞ্চাশ পার্সেন্টকে রাখতে হবে এবং নতুন কমিটি এভাবেই গড়তে হবে, অর্থাৎ ভারসাম্য রাখতে হবে। মুন্ডু কেটে দিয়ে শরীরে জল লাগিয়ে ভারসাম্য রাখার চেষ্টা। আমি জানি না যে এই সমস্ত ঘটনাগুলো Narendra Modi, Amit Shah বা জেপি নাড্ডার কানে গেছে কিনা, যে বিজেপি হচ্ছে এই রাজ্যের এমন একটা, বঙ্গ বিজেপি এই রাজ্যে পশ্চিমবঙ্গকে এমন একটা রাজ্য বানিয়ে দিয়েছে যেখানে ইলেকশনের নামে সিলেকশন হচ্ছে, যেখানে কোনো পদেই একটার বেশি নমিনেশন জমা পড়লো না। কানে তুলে দিতে হবে। কি আর কানে তুলবে বিজেপির নেতারা এগুলো? Amit Shah, মোদী বা জেপি নাড্ডার কানে তুলবেন বলে আমার জানা নেই। যদি কখনো দিল্লিতে যাই তাহলে এই রিপোর্ট নিয়ে যাব দিল্লিতে এবং জানানোর চেষ্টা করব যে রাজ্যের প্রধান বিরোধী দল, যাকে এই রাজ্যের মানুষ পরিবর্তনের কাণ্ডার হিসেবে ভাবছে, তারা নিজের দলের আভ্যন্তরীণ নির্বাচনে কি কি কাণ্ড ঘটাচ্ছে। আপনারা কি বলেন? বিশেষ করে বিজেপির কর্মী সমর্থকরা যারা এই প্রতিবেদন দেখছেন কি বলেন? ভুল বলছি? যদি ভুল বলে থাকি তাহলেও আপনারা উদাহরণ দিয়ে আমাকে প্রমাণ দেবেন যে কোন জায়গায় একের বেশি নমিনেশন পড়েছে এবং ভোটাভুটি হয়েছে, তাহলে আমি মেনে নেব এবং আমার পরের প্রতিবেদনে আমি উল্লেখ করে দেব যে অমুক জায়গায় তিন চারটে নমিনেশন পড়েছিল, ভোটাভুটি হয়েছে, নির্বাচনের দ্বারা সভাপতি নির্বাচন হয়েছে, আমি এটা আমার প্রতিবেদনে ঘোষণা করে দেবো। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার রাজনীতিতে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।